সালা
এত টেস্ট কে?
এ হেভি লাগবে, আরো নুন তেল ছিল। হ্যাঁ টমেটো টমেটো, এ হচ্ছে আলু আর এই হচ্ছে টমেটো, ঠিক আছে। এটা চাষের পোড়া খাওয়াবে। কটা আনছি? তিনটে চারটে। হ্যাঁ ভাই আসে?
এই সে ভিতরে
ও ভাই আসে না? হ্যাঁ আর ভিতরে আছে। ভাই নাকি এই না পিকনিক, এই না পিকনিক হয়। আলু পোড়া হেভি ধরবে কিন্তু, হু করে ধরবে। অনেকদিন পরে বল, তখন বাচ্চাবেলায় কম খেয়েছি পুড়ে।
হুম
বাচ্চাবেলায় প্রত্যেক সপ্তাহে এসে অন্তত আলু পোড়াতো, এখন আর পোড়াতে পারে না। এই কি ফাটে কি শোকো
বাড়ি
ও শোকে শামুক দে সালা বিশাল ব্যাপার তো।
আস্তে আস্তে
সেই শোকে আলু এই একটা টমেটো এটা হয়ে গেছে এনে। আর আর কই টমেটো কটা ছিল?
আমার চারটে
আর কই টমেটো, এত আলু তো সব। আমাদের নুন লবণ রেডি, টমেটো পোড়া খাওয়া হচ্ছে মাঠে। হেভি হেভি সেদ্ধ হয়েছে। আর টমেটো কটা আটটু সেদ্ধ হয়, আর কাঁচা টমেটো না পুরো একদম। তেল লবণ আর লঙ্কা
তারা মানে মেরে দেবো কে করে
একটু ভিতরে মাখিয়ে নাও,
তার আগে সব করে করতে পারবো না, তুমি খাবি
ভিতরে মাখাবি তো।
আগে আলুটা রেটে একসঙ্গে এনে মাখা দাও।
আহ পুরো সেই স্বাদ নাকি?
হুম এত এত
হুম হুম সেই স্বাদ, সেই স্বাদ। হুম টমেটো পোড়া সেই স্বাদ।
একদম সেই স্বাদ হচ্ছে।
হুম
হুম
অনেকদিন পর বল।
হুম একদম সেই মজা লাগছে। এই এই হচ্ছে নুন, মাখা বার একদম পুরো।
হুম হুম আহ সেই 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 আলু পোড়া তাই হয়ে গেছে, এইটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
যেটা থাল বানা এই ভিডিও করছিস
আচ্ছা হ্যাঁ এ হেভি লাগবে, আরো নুন তেল ছিল, হেভি লাগবে প্রথম প্রথম।
এত টেস্ট কে?
হুম সেই লেভেল না।